চোখকে কিভাবে আমরা কন্ট্রোল করতে পারি? সূরা নূরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, ইমানদারকে বলে দিন তারা যেন নিজের চোখ অবনত রাখে এবং নিজেদের লজ্জাস্থানের হেফাজত করে। এখানে কিন্তু একটা বিশেষ নির্দেশনা আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে যে আমরা আমাদের চোখকে অবনত রাখবো এবং আমাদের লজ্জাস্থানের হেফাজত করব। এই চোখের যে ক্ষতি সেটা আমরা একটু আলোচনা করব। চারটা ক্ষতির মধ্যে পড়ে যায় চোখের কারণে। একটু জানি যে প্রথম হলো তার দৃষ্টির কারণে তার অন্তর বিক্ষিপ্ত থাকে, অন্তর শান্তি পায় না এবং ছুরির মতন তার অন্তরকে বিদ্ধ করতে থাকে। অর্থাৎ খারাপ জিনিস যখনই দেখে একজন লোক তখন কিন্তু তার চোখের ভিতরেই একটা রিয়াক্ট হতে থাকে। দ্বিতীয় হলো যা চোখে দেখলো তা না পাওয়ার কারণে মনে কষ্ট পায় এবং সে দুশ্চিন্তার মধ্যে পড়ে যায়। খুব মানে একটা বিশাল বিষয় যে খারাপ জিনিস যখনই আমি দেখে ফেলি তখন কিন্তু আমার রিয়াকশনটা এরকমই হবে যে আমি ওইটাকে যদি না পাই তাহলে আমি দুশ্চিন্তার মধ্যে পড়ে যাব। তৃতীয় হলো আল্লাহর ইবাদতের প্রতি প্রেরণা চলে যায় এবং আনুগত্যের স্বাদ নষ্ট হয়ে যায় এবং খারাপ কাজের প্রতি উদ্দীপনা উৎসাহ বেড়ে যায়। এটা একটু লক্ষ্য রাখতে হবে যে চোখের কারণে আমরা খারাপ জিনিস দেখতে দেখতে এমন একটা পর্যায়ে চলে যাই যে আল্লাহর ইবাদত থেকে আমরা দূরে সরে যাই এবং নিষিদ্ধ জিনিস দেখার কারণে আমাদের গুনাহ বৃদ্ধি পেয়ে যায়। চোখ হচ্ছে উত্তম শিকারী, এটা দিয়ে আপনি কি শিকার করবেন সেটা কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। আবার এই চোখেরই কিন্তু পাঁচটি নিয়ামত রয়েছে। একটু জানি যে এই চোখের নিয়ামত আমরা কিভাবে পেতে পারি। এই বিশেষ করে এই রোজায় আমরা এই জিনিসটা লক্ষ্য রাখবো। এক নম্বর হলো চোখ আল্লাহর নিয়ামত এবং একে অবনত রাখলে আল্লাহর আনুগত্য করা হয়। আপনি জানেন যে চোখ অবনত করে যারা কখন একজন মানুষের দিকে তাকায়, কথা বলে, আমরা ওই লোকটাকে সবচেয়ে ভদ্র, সবচেয়ে বিনয়ী মনে করি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন আমাদের চোখ অবনত রাখতে হবে আমাদের, তাহলে এটার মাধ্যমে আমরা আল্লাহর আনুগত্য প্রকাশ করতে পারবো। দুই নম্বর হলো মন নিরাপদ থাকে, সে শান্তি পায়। যেহেতু চোখ দিয়ে আপনি খারাপ কাজ কিছু করছেন না, সেহেতু চোখ দিয়ে আপনি সবসময় ভালো জিনিস দেখেন, সেক্ষেত্রে আপনার মন শান্তি পাবে এবং আপনি নিরাপদ থাকবেন। ফিতনা থেকে নিরাপদ থাকা যায়, চোখের কারণে আপনি বিভিন্ন ফিতনা থেকে নিরাপদে থাকতে পারবেন। চার নম্বর হলো তাকওয়া অর্জিত হয়। চোখের গুনাহ কিন্তু মারাত্মক গুনাহ। এই চোখটা আস্তে আস্তে চোখের কারণে, মানে চোখের গুনার কারণে আপনাকে আরো ভয়াবহ গুনার দিকে নিয়ে যায়। এই জন্য চোখের যে মানে তাকওয়া, সেটা কিন্তু আপনি এই রমজান মাসে অর্জন করতে পারেন। চোখকে কন্ট্রোল করে করে খারাপ জিনিস থেকে দেখা থেকে বিরত থাকতে থাকতে আপনি তাকওয়া অর্জন করতে পারেন। সবশেষে বলবো, অন্তরে ভালো মন্দ পার্থক্য করার যে ক্ষমতা, সেটা কিন্তু এই চোখের মাধ্যমেই আল্লাহ করার তৌফিক আমাদেরকে দিয়েছেন। এই জন্যই আমরা এই চোখের সদ্ব্যবহার করব।